হ্যালো everyone, আসসালামু আলাইকুম। নুসরাত ফ্যামিলি বিডি blog আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা blog ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা থাকছে হচ্ছে বিকেলবেলা কোথায় আমরা হাঁটতে গিয়েছিলাম, কি কি কেনাকাটা করেছিলাম, সব কিছুই দেখতে পাবেন আজকের ব্লগে। তো এদিকে কিন্তু আমরা হচ্ছে হাঁটার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম, মানে হচ্ছে যেমন ভাবা তেমন কাজ। আর আমি একটা জিনিস যখন ভেবে রাখি সেটা যতক্ষণ পর্যন্ত না না করি আমার কিন্তু শান্তি লাগে না। তো আপনাদের ভাইয়া অফিস থেকে আসার পরেই তাকে বললাম যে চলো আমরা একটু হেঁটে আসি। তো সেও রেডি হয়ে গেল। তো আপনাদের ভাইয়া আগে আগে যাচ্ছে আর পেছনে হচ্ছে আমার মা আমার ছেলেকে নিয়ে আসছে। আর এদিকে আমি একটু একটু করে ভিডিও ফুটেজ নিচ্ছিলাম। তো এটা হচ্ছে কি একটা নার্সারি, আর এই নার্সারিতে আপনারা সব আইটেমের গাছ পাবেন। তো যাই হোক, এদিকে কিন্তু আমরা হাঁটার উপরে আছি। আর এই রাস্তাটার কাজ চলছিল, যার কারণে হচ্ছে রাস্তাটা একটু অন্যরকম। তো আমরা কিন্তু হাঁটছি তো হাঁটছি, হাঁটতে হাঁটতে হচ্ছে গিয়ে আমরা যে জায়গাটা হাঁটতে যাব সেখানেই প্রায় পৌঁছে গেছি। তো এসে দেখছি এখানে হচ্ছে গিয়ে টাটকা টাটকা শাকসবজি নিয়ে বসেছে। তো চিন্তা করলাম যেহেতু ওনারা নিজেদের গাছের সবজি শাক নিয়ে বসেছে, তো আমি কিছু শাক নিয়ে নিই। আর আমি কিন্তু সবসময় পাঁচমিশালি শাক, কচু শাকগুলি পছন্দ করি। তো এসে দেখছি যে এই লোকটার কাছে হচ্ছে গিয়ে কচু শাকও আছে। তো চিন্তা করলাম আমি এখান থেকে কচু শাক নিয়ে নিই এক মুঠো। তো আমি কিন্তু এক মুঠো কচু শাক তার কাছ থেকে নিয়ে নিয়েছি। আর শাকগুলো দেখতেই তো পাচ্ছেন কতটা কচি। তো আর এদিকে হচ্ছে গিয়ে আরও টাটকা টাটকা সবজি তারা বিক্রি করছিল। এনারা কিন্তু হচ্ছে গিয়ে সকালবেলা একদম ভোরবেলা বসে আর হচ্ছে গিয়ে বিকেলে বসে। তো যারা হচ্ছে সকালে হাঁটতে আসে তারা এইখান থেকে শাকসবজি নিয়ে নিয়ে যায়, এমনকি যারা বিকেলে আসে তারাও কিন্তু শাকসবজি এখান থেকে নিয়ে যায়। তো শাকসবজিগুলি দেখে তো বুঝতেই পারছেন যে এখানে কতটা টাটকা শাকসবজি আর কত মানুষ এখানে বসে আছে। এখানে শাপলা, ধুন্দুল, পেঁপে, কাঁচামরিচ, ঢেঁড়স, মানে বিভিন্ন আইটেমের সবজি এখানে পাওয়া যায়। তো যাই হোক, আমি কিন্তু এখান থেকে নিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই জায়গাটা কোথায় সেটা একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে আফতাবনগরের শেষ মাথায়, শেষ মাথায়ও বলা যাবে না, এটা হচ্ছে লোহার ব্রিজটা পার হয়েই কিছুক্ষণ হাঁটলেই হচ্ছে গিয়ে এনারা বসে থাকবে, দেখবেন। তো এখানে থেকে আমি নিয়ে নিচ্ছি হচ্ছে পাঁচমিশালি শাক। ওনারা হচ্ছে ভাগা দিয়ে বিক্রি করছিল, তো সেখান থেকে উনি আমাকে আরও বেশি একটু দিয়ে দিল। তো যাই হোক, আমি কিন্তু শাকটা অলরেডি নিয়ে নিয়েছি, এখন হচ্ছে তাদের টাকাগুলো দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু এখান থেকে এসে শাক নিয়ে যেতে পারেন বা বিভিন্ন টাটকা সবজি আছে ওনাদের কাছে, সেগুলো নিয়ে যেতে পারেন। এদিকে হচ্ছে আমার মা লাবিবকে নিয়ে দাঁড়িয়ে আছে, দেখতেই তো পাচ্ছেন। আর এই মহিলার সাথে কথা বলছিল।
তো আমাদের শাক নেওয়া শেষ, এবার হচ্ছে রোডটা পার হয়ে ওই পাশে চলে যাব। আর ওইদিকে হচ্ছে গিয়ে একটা লোক বসে আছে গ্যান্ডারির রস নিয়ে। তো চিন্তা করলাম গ্যান্ডারির রস খেয়ে যাই একটু, যেহেতু প্রচণ্ড রকম গরম পড়েছে। তো লোকটা কিন্তু গ্যান্ডারির রস বানানো শুরু করে দিয়েছে, দেখতেই পাচ্ছেন। তো গ্যান্ডারির রস হচ্ছে গিয়ে খেয়ে নিচ্ছে। গ্যান্ডারির রসটা খাওয়া শেষে হচ্ছে গিয়ে আমরা আবারও বাসার দিকে চলে যাব। তো ওনার কিন্তু আমি যতটুকু নিব সেটা বুঝে কিন্তু উনি ততটুকুই করে নিয়েছে। তো এবার হচ্ছে গিয়ে খেয়ে দেখছি, তো আসলে বলতে গ্যান্ডারির রসটা একদমই মিষ্টি ছিল আর খেতেও কিন্তু খুব ভালো ছিল আর ঠান্ডা ঠান্ডা ছিল। তো আমি কিন্তু এখানে টপ টপ করে দুই মগ খেয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন আমার মুখের অবস্থা কি হয়েছে। এটা হচ্ছে গিয়ে ফেনার কারণে হয়ে গেছে। তো এবার হচ্ছে গিয়ে আমরা হাঁটার উপরে আছি, মানে হচ্ছে আমাদের গন্তব্যস্থানে চলে যাব, বাসায় চলে যাচ্ছি। তো আমাদের এই ছোট্ট খাট্ট blog ভিডিওগুলি আপনাদের কাছে কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আপনারা কী ধরনের blog ভিডিও দেখতে চান সেটাও বলে যাবেন। আর একটা কথা এখানে আমি লাস্ট ফিনিশিংয়ে বলে দিচ্ছি, আজকে যে ব্লগটি আপনারা দেখছেন সেই ব্লগটি আমাদের কত বছর আগের হতে পারে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন লাবিব লাবিবের বাবাকে বাবার সাথে খুবই মজা করে হেঁটে যাচ্ছিল। আর লাবিব তো খুবই খুশি, ও হচ্ছে বাইরে আসলেই খুশি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।